মঞ্জিল সেনের গল্প দিব্যদৃষ্টি। আমার নাম অমল, বয়স ১৬। ছোটবেলা থেকেই একটা অদ্ভুত রোগ আমাকে পেয়ে বসেছে। মাঝে মাঝে আমার চোখের সামনে এমন সব জিনিস ভেসে ওঠে যা আর কেউ দেখতে পায় না। এমন অনেকবারই ঘটেছে। যেমন আমি আর পাঁচজনের সঙ্গে বসে আছি, হঠাৎ দেখলাম একজন লোক ঘরে ঢুকল। তাকে আগে কখনো আমি দেখিনি। আমি হয়তো অবাক হয়েই লোকটির দিকে তাকিয়ে আছি। ঘরে আর যারা আছে তারা আমার চোখ মুখের ভাব দেখে কি ব্যাপার জিজ্ঞেস করে। আমি উল্টে তাদের প্রশ্ন করি, যে লোকটা ঘরে ঢুকল সে কে? তারা অবাক হয়ে যায়, আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকায়। আমি নাকি মানসিক রোগে ভুগছি, আমার শরীর নাকি ভালো নেই। এসব শুনতে শুনতে আমার বিরক্তি ধরে গেছে। আমি জানি আমার কোনো অসুখ নেই। আমার বয়সী যে কোনো ছেলের চাইতে আমার স্বাস্থ্য মোটেও খারাপ নয়। ছোটবেলা এমন কিছু কঠিন অসুখও আমার হয়নি। আমার বয়স যখন মাত্র ৫, তখনই আমি আমার মাকে হারিয়েছি। বাবা তারপর থেকেই কেমন যেন হয়ে গেছেন। অনেক দিনের পুরনো কাজের লোক দাশুদার উপর আমার ভার ছেড়ে দিয়ে সেই যে বইপত্রের মধ্যে ডুবে গেছেন, আজও সংসারের কিছুর মধ্যেই থাকেন না। বাবা দর্শনের অধ্যাপক। আর সবাই আমার মাথায় গোলমাল আছে ভাবলেও দাশুদা কিন্তু আমার কথা অবিশ্বাস করে না। বলে আমি যা দেখি তা নাকি সূক্ষ্মদেহী মানুষের কায়া, যাদের আত্মা মুক্তি পায়নি, অসুখী, তারাই পৃথিবীতে ঘুরে বেড়ায়। যাদের দিব্যদৃষ্টি আছে তারাই শুধু তাদের দেখতে পায়, আর কেউ নয়। এসব অবশ্য দাশুদার কথা। দাশুদার কথা কেউ আমল দেয় না, কারণ দাশুদা ঘরের কাজ করে, লেখাপড়া জানে না। কিন্তু আমি জানি দাশুদার মতো সৎ আর জ্ঞানী লোক সহজে মেলে না। কত ভালো ভালো কথা, ধর্মের কথা দাশুদার মুখে যে আমি শুনেছি তার হিসেব নেই। বেশ চলছিল, হঠাৎ আমার জীবনের মোড় ঘুরে গেল। বাবার দূরসম্পর্কের এক বিধবা দিদি আমাদের বাড়ি এলেন। এখানেই পাকাপাকি থাকবেন। তিনি আমার এই দেখতে পাওয়া ব্যাপারটা জেনে আঁতকে উঠলেন। বাবাকে বললেন আমার চিকিৎসা করাতে হবে, নইলে নাকি বাকি জীবনটা হয়তো আমাকে পাগলাগারদেই কাটাতে হবে। পিসিমার কথায় বাবার টনক নড়ল। তিনি আমাকে নিয়ে এ ডাক্তার ও ডাক্তার করলেন। আমার রোগের কারণটা জেনে সবাই কিন্তু বললেন আমি মানসিক রোগে ভুগছি, যা দেখি সবই কল্পনা। কিন্তু আমি জানি ডাক্তারবাবুদের এই কথা সত্যি নয়। স্কুলে ভালো ছাত্র বলে আমার সুনাম আছে। একটু নির্জনতা পছন্দ করলেও খেলাধুলোয় আমি মোটেও খারাপ নই, বরং ফুটবল ভালোই খেলি। মানসিক রোগ থাকলে এসব কি সম্ভব? শেষ পর্যন্ত বাবা এমন একজন ডাক্তারের খোঁজ পেলেন যিনি মানসিক রোগের চিকিৎসায় বেশ নাম করেছেন। কয়েক বছর বিদেশেও ছিলেন। তিনি নাকি আকর্ষণীয় কেস পেলে নিজের বাড়িতে চিকিৎসার ব্যবস্থা করেন।
বাবার চিঠিতে আমার সম্বন্ধে সব জেনে তিনি আমাকে পাঠিয়ে দিতে লিখলেন। বাবা একজন পরিচিত লোকের সঙ্গে আমাকে ডক্টর বসুর কাছে পাঠালেন। কলকাতা থেকে বেশ কয়েক মাইল দূরে তার বাড়ি। পরে জেনেছিলাম বছর দুই আছেন। তার আগে ওখানে আরেকজন ডাক্তার ছিলেন। তার কাছ থেকেই বাড়ি আর চারপাশের কিছু জমি কিনে মানসিক রোগীদের চিকিৎসার জন্য তিনি একটা আশ্রম গড়ে তুলেছেন, নাম দিয়েছেন নিরাময়। বাড়িতে কিন্তু অন্য কোনো রোগী থাকে না, আশ্রমেই তাদের সব ব্যবস্থা। আমি অবশ্য জানতাম না, তাই তিনি যখন তার বাড়ির একটা ঘরে আমাকে থাকার ব্যবস্থা করলেন, আমি একটু অবাক হয়েই জিজ্ঞেস করলাম, আর সবাই কোথায়? আর সবাই কারা? তিনিও অবাক হয়ে পাল্টা প্রশ্ন করলেন, বাকি সব পাগলরা? আমি উত্তর দিলাম, আমার মাথা খারাপ ভেবেই তো এখানে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। ডক্টর বসু আমার কথা শুনে হো হো করে হেসে উঠলেন। তারপর আমার কাঁধে চাপড় দিয়ে বললেন, এ বাড়িতে তুমি, আমি, আমার অ্যাসিস্ট্যান্ট অবিনাশ, কাজ করার লোক কানাই আর মালি ছাড়া অন্য কেউ নেই। তোমার মাথা খারাপ হয়েছে যারা বলে তারা কিচ্ছু জানে না। তুমি এখানে খুশিমতো ঘুরে বেড়াবে, বই পড়বে, কেউ কিচ্ছু বলবে না। ডক্টর বসুকে প্রথম থেকেই আমার খুব ভালো লেগে গেল। মাত্র ৩৫ বছর বয়সে তিনি খুব নাম করেছেন, কিন্তু এতটুকু অহংকার নেই। হাসি খুশি খোলা মনের এই মানুষটি যে মানসিক চিকিৎসার ব্যাপারে একজন বিশেষজ্ঞ তা মনেই হয় না। কয়েকটা দিন কেটে গেল। আমি আরও অবাক হলাম, ডক্টর বসু আমার রোগ সম্বন্ধে আমাকে কোনো প্রশ্নই করলেন না, চিকিৎসার ব্যবস্থা তো নয়ই। একদিন রাত্রে আমরা দুজন ক্যারাম খেলছিলাম আর গল্প করছিলাম। কেমন করে জানি না কথায় কথায় আমার দেখতে পাওয়া প্রসঙ্গটা এসে গেল। উনি খেলা থামিয়ে একটা সোফায় আমাকে পাশে নিয়ে বসলেন। এরপর আমি কি কি দেখেছি, কখন দেখেছি তা খুলে বলতে বললেন। আমি অসংকোচে আমার মন আলগা করে দিলাম। আমার কথা শুনতে শুনতে আর সবার মতো তিনি মাথা নাড়লেন না, কিংবা তার চোখে মুখে অবিশ্বাসের ছাপও ফুটে উঠল না। গভীর মনোযোগ দিয়ে আমার প্রতিটি কথা তিনি শুনলেন, তারপর নানা প্রশ্ন করলেন। প্রশ্নগুলো কিন্তু আমার সম্বন্ধে নয়, যা যা আমি দেখেছি সেই বিষয়ে। এসব কিন্তু আমার মনের বিকার নয়। আমার বক্তব্য শেষ করে আমি বললাম, আমি সত্যি এসব দেখেছি, বিশ্বাস করুন। ডক্টর বসু আমার মাথায় হাত বুলোতে বুলোতে বললেন, হ্যাঁ, আমি বিশ্বাস করছি। একটু থেমে তিনি আবার বললেন, এখানে তুমি যতদিন আছো তার মধ্যে যদি কিছু দেখো তবে তক্ষুনি আমাকে এসে বলবে, কেমন? আমি ঘাড় হেলিয়ে সায় দিলাম। ডক্টর বসু আমাকে বলেছিলেন এই বাড়িটা নাকি অনেক বছরের পুরনো, এক নীলকর সাহেব বানিয়েছিলেন, তারপর কয়েকবার হাত বদল হয়েছে। ডক্টর বসু যার কাছ থেকে এই বাড়িটা কিনেছিলেন তার নাম ডক্টর মৈত্র। তিনিও নাকি একজন ডাক্তার ছিলেন। শেষের দিকে ডাক্তারি তেমন করতেন না, তাই বাড়ি বিক্রি করে সব ছেড়ে ছুড়ে এখান থেকে চলে গেছেন।
আরও কটা দিন কেটে গেছে, আমার সেই দেখতে পাওয়া রোগটা আবার ফিরে এসেছে। শেষ যখন দেখেছিলাম তারপর প্রায় 3-4 মাস কেটে গেছে, তারপরই আবার দেখলাম। ডক্টর বসুকে সপ্তাহে 3 দিন কলকাতা যেতে হয়। সেখানে হাসপাতালে তিনি রোগী দেখেন, তাছাড়া নিজেরও কিছু রোগী দেখা থাকে। ভোরের ট্রেনে চলে যান, ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায়। গতকাল বিকেল 5টা। ডক্টর বসু কলকাতা থেকে ফেরেননি। তার সহকারী অবিনাশ, তিনিও একজন ডাক্তার, নিরাময় রোগীদের দেখাশোনার জন্য গেছেন। কানাই আর মালি বোধহয় রান্নাঘরে। আমি একা একা বসবার ঘরে রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ পড়ছিলাম। একটু বোধহয় তন্দ্রা এসেছিল। হঠাৎ আমার মনে হলো ঘরে যেন আমি একা নই। অনুভূতিটা এত প্রখর হয়ে উঠল যে পুরো 1 মিনিট আমি চুপ করে চোখ বুজে বসে রইলাম। তারপর আস্তে আস্তে চোখ খুললাম। আমার মনে কোনো সন্দেহ ছিল না যে আমি কিছু দেখতে পাব। সত্যি তাই। আমি যেখানে বসেছিলাম তার মাত্র কয়েক হাত দূরেই আমার বয়সী একটি ছেলেকে দেখতে পেলাম। একটু লম্বাটে, গায়ের রং কটা, চুল লালচে, সামনের দিকে সামান্য ঝুঁকে পড়েছে, বেশ রোগা চেহারা, পরনে একটা সাদা হাফ প্যান্ট আর গায়ে মেরুন রঙের হাওয়াই শার্ট, পায়ে বুট জুতো। মাথা নিচু করে একটু পাশ ফিরে দাঁড়িয়েছিল, তাই ওর মুখ আমি ভালো করে দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ ছেলেটি সোজা হয়ে আমার দিকে ঘুরে দাঁড়ালো। বাইরের আলোয় স্পষ্ট হয়ে উঠল ওর মুখ। আমার অনুমানই ঠিক, ছেলেটি আমারই বয়সী। বিষণ্ণ এক মুখ, ফ্যাকাশে, চিন্তাভাবনায় মুখে যেন কালো ছায়া পড়েছে। বেশ বড় বড় চোখ, কিন্তু চাহনিতে ফুটে উঠেছে কেমন একটা ভয়ের ছাপ। আমি স্থির হয়ে বসে মূর্তিটিকে লক্ষ্য করতে লাগলাম। ও যেন কি করবে মন স্থির করতে পারছে না। তারপর আস্তে আস্তে হেঁটে একটা জানলার সামনে দাঁড়ালো। জানলা দিয়ে বাইরে বাগানের দিকে তাকিয়ে রইল। তারপর প্রথম যেখানে দেখেছিলাম সেখানে আবার ফিরে গেল। কয়েক মিনিট ওখানে দাঁড়িয়ে থেকে শেষ পর্যন্ত দরজা দিয়ে বেরিয়ে গেল। আমি নিঃশব্দে ওর পিছু নিলাম, কিন্তু ঘর থেকে বেরিয়ে আর দেখতে পেলাম না ওকে। ডক্টর বসু ফিরে এলে আমি তাকে ঘটনাটা বললাম। আমার কথা শুনতে শুনতে গম্ভীর হয়ে উঠল তার মুখ। আমাকে তিনি বললেন, অমল, আবার যদি তুমি ওকে দেখো আমাকে জানিও। সেই ছেলেটিকে আমি আবার দেখেছি। আজ বিকেলে বেড়াতে বেড়াতে আমি একটু দূরে চলে গিয়েছিলাম।
এখানে খ্রিস্টানদের একটা খুব পুরনো গির্জে আছে। আমি উদ্দেশ্যহীনভাবে হাঁটছিলাম। গির্জের লাগোয়া কবরখানায় সমাধির উপরে পাথরের বেদিতে খোদাই করা নামগুলো পড়তে পড়তে আমি এগিয়ে চলেছিলাম। তক্ষুনি সেই ছেলেটিকে আমি আবার দেখলাম। গির্জার এক প্রান্তে একটা কবরের পাশে ও দাঁড়িয়েছিল। ওর পরনে সেই আগের পোশাক, দাঁড়াবার ভঙ্গিটাও আগের মতো, মুখে সেই বিষণ্ণ ভাব, বড় বড় চোখ দুটো দিয়ে ও একটা সমাধি স্তম্ভের উপর চোখ বোলাচ্ছিল, আবার ঝুঁকে নিচের দিকে তাকাচ্ছিল, যেন কিছু পড়তে চেষ্টা করছিল। আমি আরও এগিয়ে এলাম। সমাধির উপর সেই স্মৃতিফলকে কি লেখা আছে তা জানবার আগ্রহ আমাকেও যেন পেয়ে বসল। আমি ওর মাত্র কয়েক হাত দূরে দাঁড়ালাম। আমার মনে হল ও যেন আমাকে দেখল, কিন্তু অচেনা মানুষের দিকে কেউ যেভাবে তাকায় অনেকটা সেই দৃষ্টি। স্মৃতিফলকে জন স্টিফেন নামে একজন অ্যাংলো ইন্ডিয়ানের জন্ম মৃত্যুর বিবরণ ছিল। আমি হিসেব করে দেখলাম ঠিক ১৬ বছর বেঁচে ছিল। মুখ তুলে ছেলেটিকে আমি আর দেখতে পেলাম না। বাড়ি ফিরে এসে ডক্টর বসুকে আমার অভিজ্ঞতার কথা বললাম। তিনি কয়েক মুহূর্ত চুপ করে রইলেন। তারপর কোনো মন্তব্য না করে আমাকে তার অনুসরণ করতে বললেন। বাগানে বুড়ো মালি তখনও কাজ করছিল। ডক্টর বসু এই বাড়ি কেনার আগে থেকেই সে এই বাগানের মালি ছিল। মালি, তিনি তার সামনে দাঁড়িয়ে বললেন, তুমি এখানে কত বছর আছো? তা বাবু ৫০ বছর তো হবে। তুমি জন বলে কাউকে চিনতে? ১৫-১৬ বছরের ছেলে, সাহেবদের মতো গায়ের রং। জন? মালি জবাব দিল, হ্যাঁ বাবু, জেমস সাহেবের ছেলে। ওই গির্জের আধ মাইল দূরে যে পুরনো বাড়িটা আছে সেখানেই জেমস সাহেব থাকতেন। পাটকলের ম্যানেজার ছিলেন। সাহেব হঠাৎ মারা গেলেন। সাহেবের বউও ১ বছরের বেশি বাঁচেনি। মেম সাহেব মারা যাবার পর তাদের ছেলে জন এই বাড়িতেই আগের ডাক্তারবাবুর কাছে কিছুদিন ছিল। ছেলেটিও মারা গিয়েছিল। কি হয়েছিল তার? কি জানি বাবু, খুব রোগা ছিল, শরীরে রক্ত ছিল না। এ বাড়িতে আসার পর শরীর আরও খারাপ হয়েছিল। তাই ডাক্তারবাবু তারে নিয়ে কোথায় যেন গেছিলেন, সেখানেই ছেলেটা মারা যায় শুনেছি। তা জন ডাক্তারবাবুর কাছে এলো কেন? ওর কোনো আত্মীয় স্বজন ছিল না? না বাবু, ডাক্তারবাবু জেমস সাহেবের পরিবারের বন্ধু ছিলেন। তেনাকে ওরা খুব বিশ্বাস করতেন। অন্য কারো সঙ্গে সাহেব আর মেম সাহেব তেমন মিশতেন না। জেমস সাহেবের অনেক টাকা পয়সা ছিল? তা ছিল বাবু, লোকে তো তাই বলে।
আরও কয়েকটা প্রশ্নের পর ডাক্তার বসু আমাকে নিয়ে বাড়ির ভেতর চলে এলেন। মালি জনের চেহারা ও বয়সের যে বর্ণনা দিয়েছিল তার সঙ্গে আমার দেখা ছেলেটির হুবহু মিল ডক্টর বসুকে যেন চিন্তায় ফেলে দিল। এখন আর আমার কথা কেউ অবিশ্বাস করতে পারবে না। আমি মানসিক অসুখে ভুগছি এ কথাও বলা চলবে না। আরও কদিন কেটে গেছে। বেলা তখন প্রায় ১টা। ডক্টর বসু, অবিনাশবাবু আর আমি খাবার ঘরে খেতে খেতে গল্প করছি। ডক্টর বসু একটা মজার কথা বলছিলেন আর আমরা হাসছিলাম। হঠাৎ সেই ছেলেটি ঘরে ঢুকল, যেন খুব সন্তর্পণে ঘরে ঢুকল। মনে হলো কি করবে তা যেন ও ভেবে পাচ্ছে না। মুখে উৎকণ্ঠার ছাপ আরও গভীর হয়ে ফুটে উঠেছে। দু চোখের দৃষ্টিতেও গভীর হতাশা। আমি যে খাওয়া বন্ধ করে স্থির দৃষ্টিতে দরজার দিকে তাকিয়েছিলাম তা ডাক্তার বসুর নজর এড়াল না। কি হলো অমল? তিনি জিজ্ঞেস করলেন। ও আবার এসেছে, আমি জবাব দিলাম। অবিনাশবাবুও ইতিমধ্যে সব জেনেছেন। কোথায় দেখতে পাচ্ছ? ডক্টর বসু আবার জিজ্ঞেস করলেন। দরজা আর আপনার মাঝামাঝি দাঁড়িয়ে আছে। কোন দিকে যাবে মন ঠিক করতে পারছে না, কি যেন খুঁজছে। তুমি লক্ষ্য করে যাও আর আমাদের বলতে থাকো। আমি বলতে লাগলাম। ও জানলার সামনে দাঁড়িয়েছে, বাগানের দিকে তাকাচ্ছে, আবার ফিরে এসেছে, আমাদের টেবিলের দিকে তাকাচ্ছে, ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। তুমি ওর পিছু নাও। ডাক্তার বসুর গলায় মৃদু উত্তেজনার আভাস পেলাম। আমি তার কথা মতো ওর পেছন পেছন ঘর থেকে বেরিয়ে এলাম। ডাক্তার বসু আর অবিনাশবাবুও চেয়ার ছেড়ে আমাকে অনুসরণ করতে লাগলেন। এবার কিন্তু মিলিয়ে গেল না। বারান্দা দিয়ে হেঁটে ডান দিকে ডাক্তার বসুর লাইব্রেরি ঘরে ঢুকল। আমরাও তাই করলাম। ও এখন কি করছে? ডক্টর বসু জিজ্ঞেস করলেন। আপনার বই পড়ার টেবিলের সামনে দাঁড়িয়েছে, ড্রয়ারে কি যেন খুঁজছে। ওর মুখে কি করব কি করব এমন একটা ভাব ফুটে উঠেছে। ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। পিছু নাও। ও খাবার ঘর পেরিয়ে বাগানে পড়ল। আমরা তিনজন ওকে পায়ে পায়ে অনুসরণ করলাম। হঠাৎ ও দাঁড়িয়ে পড়ল। মনে হলো খুব যেন মনমরা হয়ে পড়েছে। আস্তে আস্তে ও বাগান একবার চক্কর দিল। ছেলেটা সামনের দিকে আরও ঝুঁকে পড়েছে। মুখে ফুটে উঠেছে একটা যন্ত্রণার চিহ্ন। হঠাৎ ও ঘুরে দাঁড়িয়ে বাগানের এক জায়গায় কয়েকটা বড় বড় গাছের মাঝখানে যে ঝোপ ছিল সেদিকে এগিয়ে গেল। ঝোপের সামনে কয়েক মুহূর্ত ও দাঁড়িয়ে রইল। ঠোঁট কামড়ে কি যেন ভাবছে। মুখে আবার ফুটে উঠেছে দুশ্চিন্তার ছাপ। তারপরই ও ঝোপের মধ্যে অদৃশ্য হয়ে গেল।
আমি যা দেখেছি ডাক্তার বসুকে বললাম। আবার বাড়ির দিকে ফিরলাম আমরা। আপনার কি মনে হয়? ডাক্তার বসু অবিনাশবাবুর দিকে তাকালেন। অদ্ভুত ব্যাপার, তিনি জবাব দিলেন। ডাক্তার বসু আর অবিনাশবাবু লাইব্রেরি ঘরে গিয়ে ঘণ্টাখানেক কী সব পরামর্শ করলেন। তারা যখন ঘর থেকে বেরিয়ে এলেন তখন বেলা প্রায় 3টে। আমাকে তারা আমার ঘর থেকে ডেকে নিলেন। বাগানে ওই ঝোপের কাছে এসে আমরা থামলাম। একটু পরেই মালি আর কানাইকে দুটো কোদাল হাতে এদিকে আসতে দেখে আমি বেশ অবাক হয়েই ডক্টর বসুর মুখের দিকে তাকালাম। তিনি শুধু একটু হাসলেন, কোনো কথা বললেন না। ডক্টর বসুর কথা মতো মালি আর কানাই ঝোপ পরিষ্কার করে ওখানকার মাটি কোপাতে লাগল। যে ছেলেটিকে আমি দেখেছিলাম তার কঙ্কাল মাটির তলায় পাওয়া গেল। তার ডান হাতের অনামিকায় ঢলঢল করছিল একটা আংটি, যেটা দেখে মালিক কোনোরকম ইতস্তত না করে বলল, ওটা ছিল জনের আংটি। ডক্টর বসু থানায় খবর পাঠালেন। তদন্তে জানা গেল ছেলেটিকে বিষ খাইয়ে মারা হয়েছিল। ডক্টর মৈত্রকে পুলিশ কলকাতার এক শহরতলি থেকে গ্রেপ্তার করল। তিনি সেখানে নতুন বাড়ি বানিয়ে বেশ জাঁকিয়ে বসেছিলেন। বিচারের সময় আসল ঘটনা প্রকাশ পেল। জেমস সাহেব তার স্ত্রীর অবর্তমানে তাকেই তার সব সম্পত্তির ট্রাস্টি করে জনের অভিভাবক নিযুক্ত করেছিলেন। জন যদি মারা যায় এবং তার বউ ছেলেপুলে না থাকে, তবে ডাক্তার মৈত্র ওই সম্পত্তির মালিক হবেন। উইলে এই কথাও লেখা ছিল। ব্যাংকে মজুদ টাকা আর সম্পত্তির পরিমাণ নেহাত কম ছিল না। ডাক্তার মৈত্র জনকে অল্প অল্প করে আর্সেনিক খাইয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন। পরে বাগানের মাটিতে কবর দিয়ে প্রচার করেছিলেন তিনি ওর স্বাস্থ্য উদ্ধারের জন্য ওকে দেশ ভ্রমণে নিয়ে যাচ্ছেন। মাসখানেক পরে ফিরে এসে রটিয়ে দিয়েছিলেন জন মারা গেছে। ওর স্বাস্থ্য বরাবর খারাপ ছিল, তাই কেউ সন্দেহ করেনি। ডাক্তার মৈত্র নিজে ডাক্তার ছিলেন, তাই জনের স্বাভাবিক মৃত্যুর একটা জাল সার্টিফিকেট জোগাড় করতে তার অসুবিধে হয়নি। তবুও কেমন করে যে তিনি সব প্রমাণ করেছিলেন, এটাই আশ্চর্য। পরে ডক্টর বসুর কাছে পুরনো বাড়িটা বিক্রি করে অন্যখানে গিয়ে বাড়ি গাড়ি করেছিলেন, ডাক্তারিও করছিলেন। তার অবস্থা মোটামুটি সচ্ছলই ছিল, তবু লোভ তাকে কোথায় টেনে নামিয়েছিল। বিচারে ডক্টর মৈত্রর ফাঁসির হুকুম হয়েছিল। আমাকে আর কেউ এখন মানসিক রোগী বলে ভাবে না। ডক্টর বসু আমাকে একটা সুন্দর সার্টিফিকেট দিয়েছেন। তাতে লিখেছেন, আমার যদি মানসিক রোগ থাকে তবে পৃথিবীর সবাই পাগল। আমি ওটা বাঁধিয়ে আমার ঘরের দেওয়ালে টাঙিয়ে রেখেছি। ভালো কথা, ওই ঘটনার পর আর কিছু আমি দেখিনি।